Hello everyone, good morning and welcome back to our channel Mona Ajit lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে থেকে আমি বলেছিলাম, আজকে না সরি, এর আগের ব্লগে আমি বলেছিলাম যে হচ্ছে আমি ডেইলি ব্লগ করবো। তো আজকে থেকে হলো স্টার্ট। তো আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো, এখন হচ্ছে সকাল বাজে 9টা। আমার ঘুম থেকে উঠলাম, উঠে স্নান হয়ে গেছে, এখন ওষুধ আছে, ওষুধ টষুধ খাবো। তো চলো কী কী করি কী কী খাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সো গাইস, এই যে হলো আমার ওষুধ, 30 দিনের আছে। তো এটা আছে হচ্ছে সকালে আর রাতে খাওয়ার আগে। তো এখন সকাল 9:30 বাজে, তখন খেয়ে নিই, এখনও কিছু খাওয়া হয়নি। তারপর আচ্ছা চলো, এই যে হলো ওষুধ, এটা খাইনি, খালি ঘুম পাই লাগে। চলো এরপর কি কি খাই সেটা তোমাদের দেখাচ্ছি। এখন আমার ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু ড্রাই ফ্রুট খেয়ে নিব।
রবিবার, রবিবার না?
আর এই যে এখানে হচ্ছে আছে খেজুর, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা আছে দুটা খেজুর, তারপরে আছে হচ্ছে 5টা কাঠবাদাম আর 5টা কাজু। তো এতটা তো আমি খেতে পারবো না, আমার ভাইকে আর বরকে ডাকছি খাওয়ার জন্য। কাজু বাদামটা একটু ভালো লাগে, কাজু বাদামটাই খাই আমি।
কে?
বন্ধ করো। সো গাইজ, এখন বাজে হচ্ছে 10:30। এখন আমি ভাত খাবো, আমার খুব খিদা পাই গেছে। তো আজকে আমাদের রান্না হয়েছে মটরের তরকারি, মানে ঘুগনি। তো দেখো ঘুগনিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে আমার বর। দেখছে চিকিটিং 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 খাচ্ছে। এই যে আমরা এক থালায় ভাত খাই, থালা, এই যে তরকারি।
না যাবা না না তোমরা যাইও, আমি তো গেছিলাম, আমরা তো আছি।
দারুণ হয়েছে,
হয়ে গেল তো।
দারুণ হয়েছে। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার আসছি। চলো। So hello everyone, good afternoon. এখন বাজে হচ্ছে বেলা 2টো, আর এখন আমি খেতে বসেছি দুপুরের খাবার। আর আগে যে আমি ব্লগটা লাস্ট, তার আগে যে আমি বললাম, তখন হচ্ছে আমার খাওয়া দাওয়া করে শুয়েছি আর ওষুধ খেয়েছি জন্য এত ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছি। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন খেতে বসেছি। তো ওষুধ ছিল, ওষুধ খেলাম, খেয়ে এবার ভাত খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আসছি তোমাদের সাথে।
সো হ্যালো এভরিওয়ান, আমার তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন একটু পরে মৌসুমি কেটে দিল মা, বললো যে একটা মৌসুমি খেলে, মানে এত কিছু আমি তো পারতেছি না, মানে আমার ভালোই লাগছে না, কিন্তু আমাকে খেতে হবে। তো চলো এখন মৌসুমিটা খেয়ে নিই। এই যে হলো মৌসুমি দিয়ে দিয়েছে, তো এখন খেয়ে নিই এটা। খাওয়া গো? কি গো, আমার এখান থেকে খাবা না অন্যটা খাবা? চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি আবার। সো হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকেল 4টা, আর আমি তো দুটোর দিকে ভাত খেয়েছি, আর তারপর তো মৌসুমি খেলাম। এখন আমার আবার একটু খিদে খিদা পেয়ে গেছে, মানে প্রচুর প্রচুর খিদা পায়, তো সেজন্য এখন একটু খাবো বিস্কুট। আর এই যে বিস্কুটগুলো দেখো, একটু পিঁপড়া ধরে একাকার হয়ে গেছে, মানে কোথায় রাখবো আমি, তাহলে পিঁপড়া টিপড়া যেন ছুতে না পারে, কিন্তু তা তো হয় না, পিঁপড়া ধরে একাকার। দেখো দেখতে পাচ্ছ এই যে কত পিঁপড়া, এই যে দেখো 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 দেখো, এই পিঁপড়াগুলো যদি কামড়ায়, বাবা গো বাবা, কি অবস্থা, মানে এত বাজে অবস্থা না বলার বাইরে। তো চলো আমি একটু এখন বিস্কুট খেয়ে নিই। টেস্টি, কিন্তু পিঁপড়া ধরে গেছে। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মুষলধারা বৃষ্টি হলো। শুয়েছিলাম, ভালো লাগছে না, এখন উঠলাম, উঠলাম যে আমি খিদা লাগছে সেটা উঠলাম, তাহলে যে একটু বিস্কুট খেয়ে নিই, তারপর আবার একটু পর আবার খিদে পাবে, আবার একটু কিছু খাবো, এভাবে আমি সারাদিনটা চলতে থাকে। তো চলো আমি বিস্কুট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আসছি। চলো। সো হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে রাত্রি বাজে 11টা। তো রাতের খাওয়া দাওয়া করে ফেলেছি, আর সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে হয়েছিল রাতে খিচুড়ি, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, ডিমের অমলেট। তো খেয়ে নিয়েছি, কিন্তু খেয়ালই ছিল না যে আমাকে একটা ক্লিপ নিতে হবে। তো যাই হোক, আমার শরীরটা ভালো লাগছে না আজকে, কেমন যেন লাগছে, কপালটা খুব ব্যথা করছে। তো এখন তো রাত্রি 11টা বেজে গেছে, তো ওষুধ ছিল, ওষুধ খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে এখন শুয়ে পড়েছি। তো হট করে মনে পড়লো যে ও ব্লগটা তো এন্ড করা হয়নি, তো তাই ভাবলাম যে করে দেই। তো যাই হোক, সারাদিনটা আজকে আমি যা যা করলাম পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কি করতে হবে, like, comment, share and subscribe.
Love you all, bye bye, next দেখা হচ্ছে, চলো।